হাজার মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটা ভুল কথা। চোদ্দ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা সূরাতুন নাহলের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা যত সৃষ্টি করেছি, যত মাখলুকাত, এটা কেউ জানে না। যেরকম সুবহানাল্লাহ। এত সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন শুধু এই দুনিয়াতেই নয়, এটা একটা গ্যালাক্সি, এটা একটা জগৎ। এই জগতে যা কিছু আছে সেটাই বিজ্ঞানী সফর করে, বর্তমান আধুনিক বিজ্ঞান সফর করে শেষ করতে পারে না, যেরকম ঠিক কিনা। আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জগতের যে পালনেওয়ালা, পৃথিবীতে যত জগৎ রয়েছে সমস্ত জগতের পালনেওয়ালা মহান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা এটা হলো একটা জগৎ, সাতাশি লক্ষ জগৎ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। যেরকম সুবহানাল্লাহ। এই পৃথিবীর মতো সাতাশি লক্ষ জগৎ যদি আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকেন, সাতাশি লক্ষ জগতের মধ্যে কোটি কোটি হাজার মিলিয়ন বিলিয়ন আল্লাহ তাআলার মাখলুকাত আছে না নাই? সকলকে আল্লাহ তাআলা রিজিকের দায়িত্ব গ্রহণ করে নিয়েছে। আর সবাই কিন্তু সাতাশি লক্ষ জগতের মধ্যে যত বসবাসকারী আছে, অনেক লম্বা আলোচনা, সবাই কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা করছে, এরকম ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাতাশি লক্ষ জগতের মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, তৈরি করেছি, এর মধ্যে থেকে আশরাফুল মাখলুকাত, আশরাফুল আম্বিয়ার, আশরাফুল মাখলুকাতুল উম্মাহ, আশরাফুল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত কিভাবে আল্লাহ তাআলা বুঝায় দিবেন, এটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত তেতাল্লিশ নম্বর আয়াতে বর্ণনা দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কিভাবে দিয়েছেন? আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ করেছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হযরত নূহ আলাইহিস সালাতু সালামকে ডাকবেন, ডেকে ডেকে বলবেন, ওগো নবীজি, এ নূহ পয়গম্বর, আমি তোমাদেরকে তোমাকে তাওহীদ আর রিসালাতের বাণী দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, এবার আমার সামনে বলো না, তুমি কি তোমার কাজ সম্পন্ন করেছো কিনা? নূহ আলাইহিস সালাতু সালাম তখন বলবেন, হ্যাঁ রব্বুল আলামিন, দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিয়েছেন, নূহ আলাইহিস সালাতু সালাম এক থেকে এক থেকে সাড়ে নয় শত বৎসর পর্যন্ত দাওয়াত দিয়েছেন রাত্রে দিনে, যেরকম সুবহানাল্লাহ। এরপরে যখন নূহ নবী বলবেন, আমি তো দাওয়াত দিয়েছি, তোমার কালিমাতুত তাওহীদের বাণী মানুষের কাছে পৌঁছায় দিয়েছি প্রত্যেকটি অলিতে গলিতে, তখন নূহ আলাইহিস সালামের যে উম্মতগুলি ছিল তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ও নূহ নবীর উম্মত, তোমাদের কাছে কি তাওহীদের কালিমাতুত তাওহীদের বাণী কি পৌঁছায় দিয়েছে? তখন তারা অস্বীকার করবে, তারা বলবে না না, আমাদের কাছে কেউ আসে নাই, কোরআনের কথা ইসলামী শরিয়ার কথা কেউ বলে নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, আ নবী নূহ আলাইহিস সালাতু সালাম গো, আর তুমি যে বলেছো দাওয়াত দিয়েছো, কোথায় তোমার উম্মত তো অস্বীকার করেছে? নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলবেন, আ নূহ নবী, তুমি যে দাওয়াত দিয়েছো এটার কি দলিল কি, এটার প্রমাণ কি? তোমার দাওয়াত দেওয়ার সাক্ষী আমি আল্লাহর সামনে উপস্থাপন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। দাওয়াত যে দিয়েছে উম্মত অস্বীকার করে, এখন সাক্ষীর জন্য আল্লাহ তাআলা বললেন সাক্ষী কি? তুমি যে দাওয়াত দিয়েছো রাত্রি দিনে, এটা প্রমাণ কি? এবার কণ্ঠ ছেড়ে।